দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে একজন লোক ছিল, একটা গরু পালত। কি পালত? সবাই কর, গরু পালত। তো এই গরু এই মালিকের কথা শুনত, বহুত বড় আল্লাহওয়ালা ছিল। তো নিজে গরু ঘাস কাটতো, ঘাস কাটটা নিজে বেচত, নিজের গরু লেগে খাওয়া। তো ওই যেই থানার অধীনে উনি বাড়ি, ওই থানার ওসি একটা গরু কিনছে। ওসি কি কিনছে? গরু কিনছে। গরু কেনার পরে ওসির গরুর ঘাস লাগবে। তো ওসি সিপাহীদেরকে বলতেছে, এই গরু কিনছি পিওর দুধ খাইবার লেগা, তো আমার তো গরুর ঘাস লাগবে। স্যার, আমাদের এই এলাকাতে একটা লোক ঘাস বেচে খুব ভালো, কত এরকম বললো দেয়া করতে, দেয়া করতে আপনার কইলে ঘাস দিয়া দিল। পরে দেখা হয়েছে, এ আমার চিনো না, আমি থানার ওসি। ভালো। ওই গরিব বেটা কি কর? ভালো। তো আমার তো গরু আছে, এক বস্তা ঘাস দিয়ে, আচ্ছা এক ঘাস দিয়ে দিচ্ছে। ঘাস দেওয়ার পরে এবার ওসি বলে টেয়া দেন, এক বস্তা ঘাস এক টাকা। এক বস্তা ঘাস কত? সবাই কর এক টাকা। ওসি কয় তুমি চেনো না আমারে? হ্যাঁ চিনি তো। আমি ওসি। ক যাও। ক না আমি যাম, ক টেয়া দিবেন না। ওসি মনে করছে এটা আর পাঞ্জাবি পাঞ্জাবি গাও তালি দেওয়া জামা টামা, এটা চেহারা না গো, আমি তো থানার ওসি। এমন কিছু ওসি আমাদের দেশে আছে না নাই? তোদের কথা আছে না নাই? এই বুড়া বেড়া পাঞ্জাবিটা সিরা, লুঙ্গিটা ফাড়া, টুপিটা তিন তালি দেওয়া, দাড়ি গুলা পাকনা, থানা দিয়া বলিস। ওসি কয় আমি জান না কে টেয়া দেন। তো কি টেয়া তোমার? আর আপনার ঘাস আনছেন না, ঘাসের টেয়া দিবেন না। কত তুমি জানো না আমি থানার ওসি? আর আমি ওসি দিকে কি আমার কামের টেয়া দিবেন না। সুবহানাল্লাহ কইলেন না তো। তো এই ওসি এই ঘাসের বস্তা নিয়ে গরুর সামনে দিছে, গরু এ ঘাস খায়। আস্তে কর, আস্তে কর, গরু এ ঘাস খায় না। সিপাহী একটা স্যার ঘাস লইছেন কিন্তু গরু তো ঘাস খায় না। ও সিয়ে গিয়ে আবার গরুর কত মুচা মুচা ঘাসের দিকে গরু তাকায়।
পরে আবার আইসি থানা, আইয়া পরে বুড়া বেড়ারে কয়, এই আপনি যান না কে? আমার টিয়া দিয়ে দেন। কতবার ঘাস তো গরু খায়ই না। এবারে বুড়া বেড়া কয় ঘাস খাইবো কেমন, গরু জানে না, আপনি আমার টিয়া দেন না। আপনি ঘাস কিনছেন, ঘাস কিনলে না হয় খাইব, আপনি তো ঘাস দূর করে লয়ে গেছেন, আমার টেহা দেন, গরু ঘাস খাইব, না খাইলে আমি খাও। কি কও তুমি? কহ আমার টেহা দিয়া লাগে। এক টাকা দিছি, এক টাকা দেওয়ার পরে কথা আপনি গিয়ে দেন গরু ঘাস খাইতেছে। আয়া দেয় যে গরুর ঘাস অর্ধেক শেষ। ওসি গিয়া কত তুমি এটা কি দেখে, আপনি তো হালাল খাওয়াইবেন না রে, আমার একটা টাকার দাম আছে, আমার এক টাকা আমি একা খাই না, আমার এক টাকাকে আমি তিন ভাগ করি। কয় ভাগ? এক ভাগ দিয়া আমার সংসার চালাই, আড়ানা দিয়া, চাইরানা দিয়া আমার বিধবা বোন আছে ওর সহযোগিতা করি, আর চাইরানা দিয়া জমাই, জমায়া মাসে যে কয় টাকা হয় এই কয় টাকা দিয়া বাজার কইরা দারুল দেওবন্দ মাদ্রাসার বড় বড় হুজুরদেরকে খাওয়া। আমার একটা টাকা এটা হালাল, আর আমার এই টাকার সাথে তিনটা ফ্যামিলি জড়িত। সুবহানাল্লাহ বলেন না। ওসি চিন্তা করলো, লোকটা টুপি কালা হতে পারে, জামাটা ছিঁড়া হতে পারে, তার পরনের কাপড়টাও একটু নরমাল হতে পারে, কিন্তু লোকটা হালাল খাওয়ার কারণে পশু পশু পাখি তারাও তাকে চিনতে পারলো। ও হালালান তাইয়্যিবা। এই জন্য আমাদের প্রত্যেকের খাবারটা হালাল হওয়া চাই, হালাল হওয়া চাই। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এই কৃষকের বাড়িতে দাওয়াত খাইলে আমার চল্লিশ দিন পর্যন্ত এবাদতে খালি মজাই লাগে। সুবহানাল্লাহ, আওয়াজটা আরো জোরে দেওয়া যায় না? কেন মজা লাগে? ওর খাবারটা কি? জোরে কন, খাবারটা কি? হালাল। এবার যার খাবার হারাম হবে তার দুনিয়ার জমিনে কোনো কাজ আসবে না। আল্লাহর নবী বলেন যে হারাম খাইল লা ইউকবালুস সালাতা, তার নামাজ কবুল হবে না। লা ইউকবালুস সালাতা ওয়ালা সাওমা ওয়ালাল হাজ্জা ওয়ালা যাকাতা ওয়ালা দুআ।
যে হারাম খাইলো তার নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, তার দোয়াও কবুল হবে না। এজন্য বন্ধুরা আমার, আমাদের প্রত্যেকের খাবারটা যেন হালাল হয়ে যায়। হালাল যখন আমার খাবার হয়ে যাবে, আমার ইবাদতটা বড় মন মানসিকতা সুন্দর হবে। আমার ইবাদত যখন সুন্দর হবে, হায়াতান তাইয়্যিবা, আমার জীবনটা পবিত্রময় জীবন হয়ে যাবে। আর আমার পবিত্রময় জীবনটা যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মাসাকিনা তাইয়্যিবা, ও বান্দা, তোমার হালাল খাবারের কারণে ইবাদত তোমার সুন্দর হবে। আর ইবাদত যখন তোমার সুন্দর হবে, হায়াতান তাইয়্যিবা, তোমার হায়াতটা সুন্দর হবে। সুন্দর পবিত্র হায়াতে পবিত্র কালিমা পড়ে ঈমান গ্রহণ করে তুমি মারা যাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাসাকিনা তাইয়্যিবা, আল্লাহ রাব্বুল আলামিন তার বাসস্থানটা পবিত্র বানায় দিবে, তার কবরকেও আল্লাহ পবিত্র বানায় দিবে। ওয়া মাসাকিনা তাইয়্যিবা, সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বর হালাল, হালাল খাওয়া। যদি হালাল খাই লাভ কি? দুনিয়াতে আমার হায়াতটা কি হবে? পবিত্র হবে। আমার হায়াত যখন পবিত্র হবে, আমার ইবাদত পবিত্র হবে। আমার ইবাদত যখন পবিত্র হবে, আমার ইবাদতের পরে ইন্তেকালের সময় পবিত্র কালিমা নসিব হবে। পবিত্র কালিমা যখন নসিব হবে, ঈমানের সাথে আমি চলে যাব। আর যখন ঈমানের সাথে চলে যাব, তখন আল্লাহ বলে ওয়া মাসাকিনা তাইয়্যিবা, তোমার কবরটাকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কবরস্থান বানায় দিয়েছি। আমরা কি চাই আমাদের প্রত্যেকের কবরস্থানটা পবিত্র কবরস্থান হয়ে যাক? কে কে চাই একটু হাত তুলে দেখাই তো। তাহলে আজকে থেকে আমরা হালাল খাইবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ হালাল খাবো তো? হাত নামায়। আজকে থেকে আমরা সবাই মিলা চাঁদাবাজি করবো তো ইনশাআল্লাহ? কি চাঁদাবাজি করবো না ইনশাআল্লাহ? প্রত্যেক দোকানে দোকান আমি কালকে দেখি একবার গরুটা ভিজা হিজা এসে টেয়ানি বেল লাগে। সে দোকানদারের কাছে চা খাবি? চাও দাও, পানও দাও, দশটা টাকা দাও। কি কি আমি বয়ে বলছি, আমি আবার এগুলি দেখলে ডরাই। আমি সাপের দেখি তাদের বেশি ভয় পাই। কেন লাগে? হের কাছে তো হুজুর আর হুজুর নাই, হের কাছে আলেম আর মোল্লা নাই, হ্যাঁ কাপড়টা ফিনতো দেরি করতো কথা কান না। আমি মাথাটা নয়া বয়ে রয়েছি, খালি চা খাইতেছি, আমি এদিকেও চাই না। দোকানদারের কথা কইতেছে, লোক আরো দুই তিনজন এর লগে মজমা জমাই লাইছে। পরে হ্যাঁ আমার দেখছে ভাই, ও চিনে আবার আমাকে চিনে, আমি নামাজ পড়ে কেন লেগে চিনে জানেন? খোলা বানালে হাতিয়ার লাগাই আছে, পরে কত তৈরি দেখা কা চা পান খাইছ জায়গা না, দশটা টাকা দিবি না, কয়দিন পরে আইছি তোরে। তো বাচ্চারা চাও খাওয়াইছে, পানও খাওয়াইছে, দশটা টাকা দিছে, বেশি চলে গেছে। তো আমি কই দেখেন এই হিজলারও একটা জিন্দিগি হ্যাঁ গেছে কাপড়ে সাদা বাজ দোকানে গেলে চাও খাওয়াইছে কেন আইতে হিজলা আর সাদা বাজ এক। কথা কন না আমি এসব হিজলা আর চাঁদাবাজ কি এক? হিজলা চা খায়, পান খায়, তেল হয়ে যায়। চাঁদাবাজে চা খায়, সিগারেট খায়, আইতে কয় লাল ভাই কইছে টেয়া দিব। হিজলা আর চাঁদাবাজ কি? জোরে কর। আবার হাই র্যাঙ্কের চাঁদাবাজ পয়সা থাকে আপনি নিয়ে দিয়ে, এমন চাঁদাবাজ আমাদের দেশে নাই রে। আছে? আপনাদের দেশে আছে? তাহলে আজকের থেকে আমরা চাঁদাবাজি করবো না, চাঁদা দিব না। কইলেন না তো সবাই? সবাই মিল্লা কর। এনে চাঁদাবাদের রিপোর্ট করাতে সাংবাদিক মরে গেল গা। মানে চাঁদাবাদের বিরুদ্ধে আমি কথা কন, আমার জানটা আছে না নাই? কথা কর, আমার জান কার তো সবাই কর। আর আপনারা যদি কন না হুজুর আমরা আপনারা চাই না, আপনার লগে ভাল লাগে না, তা আমি আমার পথে তাই, আপনার আপনার পথে তাই, আমি চাঁদাবাজি হয়ে যাই। আচ্ছা কোনটা আমরা চাঁদাবাজি করতাম না? আমি চ্যালেঞ্জ দা করতাম, আমি চাঁদাবাজি করলে এলাকার সবচেয়ে বেশি করতাম, একটা পারতাম না। আমার টুপিটা খুলে লাগামো, পাঞ্জাবিটা খুলে লাগামো, একটা পিস্তল লমো, দোকানের সামনে গিয়ে পাওয়াটা কেমনে দাম লাগে এটা আমার জানা আছে। টেলাম আমার কোনো বড় ভাই না, আমি নিজে বড় ভাই না। কি পারতাম না? একের বেশিতে বেশি পিস্তল রাখতাম, টুপির ভিতরে দেখতেই না। এটা আমরা পারি না, কথা কন না, আমরা পারি না। এটা এটা আমাদের দল, আমার আমাদের এই শিক্ষা আমরা নাই গ্রহণ করি না। চাঁদাবাজ আমাদের শিক্ষা নয়। চাঁদাবাজ আর টেন্ডারবাজি যারা করে তারা মূলত কোনো মূল কোন রাজনীতিক কর্মী হতে পারে না। চাঁদাবাজের কোনো রাজনীতিক নাই, ধর্ম নাই, ইসলাম নাই, কর্ম নাই। এরা সন্ত্রাস, সন্ত্রাস, সন্ত্রাস। ঠিক কিনা? এদের পক্ষে আমরা আছি না নাই? চাঁদাবাজের পক্ষে আমরা নাই রে, আছে না নাই? এবার এক দুই একজন কন, আমরা চাঁদাবাজের পক্ষে কে কে আছে? হাত উঠান। কেউ নাই। সংসার চলবে। হ্যাঁ বল, একটা সংসার। আল্লাহ পাক এই দেশকে ওয়াজ বুঝছেন, ওয়াজ বুঝছেন। এক নাম্বার হালাল আর তৈয়বা, পবিত্র খাবার, যার খাবার পবিত্র হবে, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, যার খানা পবিত্র হবে তার ইবাদত মজা হবে, আমল মজাদার হবে, চাই সেই পুরুষ হোক আর মহিলা হোক, আল্লাহ তারে দান করবে হায়াতান তাইয়্যিবা, পবিত্র জিন্দেগি দান করবে।
খাবার
যার জিন্দেগি পবিত্র হবে তার ইবাদত সুন্দর হবে, কালিমা নসিব হবে। ইন্তেকালের পরে আল্লাহ বলেন ওয়া মাসাকিনা তাইয়্যিবা, তোরে যে জায়গায় শোয়া রাখবে, যদি এটা কবর মনে করো, আসলে কবর নয়, এটা আমি আল্লাহর পক্ষ থেকে ওয়া মাসাকিনা তাইয়্যিবা, পবিত্র জান্নাতুল ফেরদাউসের বিছানা তোর কবরে বিছায়া দেওয়া হবে। যাইতে রাজি আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হালাল রুজি কামাই করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হালাল ভাবে ব্যবসা করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হালাল খাবার খাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের হায়াতটাকে হায়াতান তৈয়বা বানায় দেখ। আল্লাহ পাক আমাদের কবরটাকে ওয়া মাসাকিনা তৈয়বা বানায় দেখ। আল্লাহ পাক বলনেওয়ালা শ্রবণ করনেওয়ালা উভয়দেরকে এই হালাল খাবারের উপরে, হালাল ইবাদতের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়া মাসাকিনা তৈয়বার মধ্যে থাকার মতন, যাওয়ার মতন, আমল করার মতন, বলনেওয়ালা শ্রবণ করনেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে চাঁদাবাজ মুক্ত দেশ বানায় দেয়, আমাদের মহল্লাকে চাঁদাবাজ মুক্ত মহল্লা বানায় দেয়, আমাদের পুরা দেশটাকে আল্লাহ তাআলা শান্তিময় একটা দেশ যেন বানিয়ে দেয়। এই দেশের প্রশাসনিকভাবে যারা আছে তাদেরকেও যেন আল্লাহ এই দেশের কল্যাণের জন্য কাজ করতে পারে, নেতা নেত্রী যারা আছে তাদেরকেও দেশের আর ইসলামের কল্যাণে কাজ করার তৌফিক দান করুক। আমাদেরকেও সুম্মাস্তাকামু, ইসলামের উপর অটল থেকে জীবনকে বিসর্জন দিয়ে হলো ইসলামের কথাগুলোকে আমরা মানবো, চলবো, অটল থাকবো তো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।